ফেব্রুয়ারি মাস এই যুবকদেরকে ধ্বংস করার জন্য 7 দিনের কর্মসূচি দেওয়া হচ্ছে। কয় দিনের? জোরে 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 বলেন, আরো জোরে বলেন, কয় দিনের? 7 দিনের কর্মসূচি। এই যে অসংখ্য যুবক, আজকে তো যুবকেরা ভাই খালি খারাপের দিকে যাচ্ছে না, অশ্লীলতা দিয়ে পুরো পৃথিবী ভরে গেছে। কথা জোরে বলেন ঠিক না? আজকে অনেক অসংখ্য যুবক ভাই, 14ই ফেব্রুয়ারি কি দিবস? সুবহানাল্লাহ, কি দিবস? Valentine's day. ওরে সর্বনাশ, আমি বলি ওটা বেহায়া দিবস। কথা জোরে বলেন ঠিক কিনা? এক 14ই ফেব্রুয়ারির জন্য অসংখ্য মা তাদের সন্তানগুলিকে ডাস্টবিনে ফেলে দিয়ে আসে। কথা বলেন না কেন? ওই সন্তান আকুতি করে, মা 10 সেকেন্ডের ভালোবাসা মাগো, একদিনের দিন কেমন করে ফেলে দিলে মা আমার চির জন্মদিন। ও মা, তোমার সুখের জন্য অবৈধভাবে মেলামেশা করে আমার সাথে তুমি, আমার সামনে তুমি প্রতারণা করলা। ও মা, আমি তো জোর করে তোমার গর্ভে আসিনি মা, কেন তুমি আমার ডাস্টবিনে ফেলে দিলে? কথা বলেন ঠিক না বে ঠিক? 2 দিনের ভালোবাসা, কিসের ভালোবাসা দেয়? ভালোবাসাগুলো মিথ্যা ভালোবাসা। কথা জোরে বলেন ঠিক কিনা? ওগুলো হচ্ছে মিথ্যা ভালোবাসা। আপনাদেরকে যদি বলি ভাই, জমজমের পানিকে যদি ডাবের পানি বলি, বিশ্বাস করবে? কথা বলেন, জোরে বলেন। এ যুবক ভাইয়েরা, কথা বলতে হবে। যদি শুকরের গোস্তকে গরুর গোস্ত বলি, মানবেন? তাহলে জেনাকে মিথ্যা ভালোবাসা দিয়ে নাম দিয়েছো, আজীবন জাতি বিশ্বাস করবে না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? জেনাকে আজকে ঘুরায়া ফিরায়া ভালোবাসা নাম দিয়েছে, বিশ্ব ভালোবাসা দিবস। এই যে ফেব্রুয়ারি মাস ভাই, কি মাস? ফেব্রুয়ারি মাস। এই যুবকদেরকে ধ্বংস করার জন্য 7 দিনের কর্মসূচি দেওয়া হচ্ছে। কয় দিনের? জোরে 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 বলেন, আরো জোরে বলেন, কয় দিনের? 7 দিনের কর্মসূচি। এখন তো ভাই এই যে জোরে জোরে বলতেছি, এখন তালও ভুলে গেছি, নির্বাচনও নাই, তালও নাই। আগেকার দিনে উমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে নাই এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। কথা কয় না ঠিক না বে ঠিক? আগে তারপরও স্লোগান দিতাম, মনে থাকতো। এখন ভাই 15-16 বছর কোনো নির্বাচনও হয়নি, স্লোগানও ভুলে গেছি। কথা কন ঠিক না বে ঠিক? এমনও হয়েছে দাদি ভোট দিতে আসে, এসকে পরে ভোট দিতে আসে, প্রাণের যুবকেরা বলতেছে, দাদি এত কষ্ট করে আসার দরকার নাই, তোমার ভোট আগেই হয়ে গেছে, তাহাজ্জুদের সময় আমরা তোমার ভোট দিয়ে দিয়েছি, তোমার বাড়িওয়ালারটাও দিয়ে দিয়েছি। দাদি খুব কান্না। তো কান্না দেখে যুবকেরা বলছে, দাদি কান্না করতেছো কেন? কয়, তোর দাদা আমারে এত ভালোবাসতো, তোর দাদা 10 বছর আগে মারা গেল, ভোট দিতে আসলো, আমার সাথে দেখা করলো না।
তো দাদা ভোট দিতে আসার সময় পায়, আর আমার সাথে কত ভালোবাসা ছিল, একদিন নাতনিদের বাড়ি থাকলে জোর করে নিয়ে আসতো, তো দাদা আমার এতই ভালোবাসতো, ভোট দিতে আসতে পারে, আর তো দাদা আমার সাথে দেখা করতে পারে না। কথা হয় না কেন? মৃত মানুষ 10 বছর আগে মারা গেছে, তারও ভোট হয়েছে। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? জোরে বলে। সম্মানিত ভাইয়ার আমার, 7 দিনের কর্মসূচি দিয়ে যুবকদেরকে কেমন করে ধ্বংস করা হচ্ছে দেখেন। 7ই ফেব্রুয়ারি রোজ ডে, কি ডে? গোলাপ ফুল যে যুবতীকে পছন্দ হবে, ইহুদি খ্রিস্টান আস্তি করে যুবকদেরকে কেন কথা বললাম? আল্লাহ সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াতে বলছে, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার ধারে কাছে যেও না। কেন আল্লাহ জেনার ধারে কাছে যেতে নিষেধ করলেন? একটু মনোযোগ দিয়ে শোনেন। 7 তারিখ কি ডে? রোজ ডে, গোলাপ ফুল দেওয়া লাগবে যুবতীদের। 8 তারিখে প্রপোজ ডে, কি ডে বলেন বলেন? 8 তারিখে অফার দিবে I love you, কথা কয় না, ঠিক না? 8 তারিখে অফার দিবে I love you. 9 তারিখে চকলেট ডে, মানে কিছু উপহার তারে দাও, চকলেট টকলেট দাও, মেয়েরা এতে খুশি হয়। 10 তারিখ নাম দিল টেডি ডে, তার মানে তারে নিয়ে একটু ঘুরে বেড়াও, একটু সময় দাও, তাকে একটু সময় দাও। 11 তারিখ, আজ 11 তারিখ প্রমিস ডে, তার হাতে হাত রেখে বলবে আমি তোমাকে সারা বাঁচবো। কথা কয় না কেন? যুবক ভাইরা কথা বলো ঠিক না? কয় আমি তোমারে সারা বাঁচবো না। ইসলামী বিশ্ববিদ্যালয়ে একদিন আমার চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা ভাই, এক মহিলার চাচি আম্মার ছাগল হারিয়েছে, তো ছাগল খুঁজতে বিশ্ববিদ্যালয়ে ঢুকেছে। এক যুবক আর এক যুবতী গাছের নিচে প্রেম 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 প্রেমিকার আলাপ করতে গিয়ে বলতেছে, প্রেমিকার চোখের দিকে তাকায়া প্রেমিক বলতেছে, তোমার চোখের ভিতরে আমি দুনিয়া দেখতে পাচ্ছি। চাচি এসে হাত জড়ায় ধরেছে, বাবারে তুমি যদি ওর চোখের ভিতরে দুনিয়া দেখতে পাও, আমার ছাগলটা কোনে আছে দেখে দাও। এটা মিথ্যা না? এটা নামায় ফেলো, এটা মিথ্যা না? এই যে প্রমিস দেয়, হাতে হাত রাখে, হাতে হাত রাখে, প্রমিস করে, 12 তারিখে হাক দে, কলাকলি করবে, মেলামেশা করবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। যারা নাউজুবিল্লাহ বলবে না তারা মিথ্যা ভালোবাসায় নিজেকে নিমজ্জিত রেখেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। 13 তারিখ কিস ডে, নাউজুবিল্লাহ বলবেন না। আর 14 তারিখ বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার চূড়ান্ত রূপ প্রকাশ হবে 14 তারিখে। কত যুবক যুবতী তারা নষ্টামি করে এই বাংলার জমিনকে কুলুষিত করে দিবে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক?
মুসলমানদের জন্য 365 দিনেই ভালোবাসা, কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আগেকার দিনে দেখতাম দাদি আর নানিরা বিয়ে হতো, দাদারা দাদির তো দেখতোই না। এই যে আমার কলিজার টুকরা চাচা আমার বসে আছে, জিজ্ঞাসা যদি করেন যে চাচি রেখে বিয়ের আগে দেখেছিলেন, বলছে আমার বাবা মা দেখে এসেছে, পছন্দ করেছে, ওটাই নিয়ে এসেছি, একবারে বাসর ঘরে দেখা। ওই যে ভালোবাসা আজও পর্যন্ত টিকে আছে। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আর আজকে মিথ্যা ভালোবাসার ছলনা দিয়ে কাজী অফিসে গিয়ে বিয়ে করে বাবারে ফোন দিয়ে বলে, বাবা আমি তো বিয়ে করে ফেলেছি। কথা বলে না। বাবা বলে তুই তো করেই ফেলেছিস, আর বলে কি হবে, যা হবার তা তো ঘটেই গেছে। বলছে বাবা মাফ করে দাও। কিসের মাফ? অনেক সময় রাগান্বিত হয়ে অনেক সন্তানকে কেউ গ্রহণ করে না, কিন্তু ভাই মায়া মহব্বত ছাড়তে পারে না, কিছুদিন পরে ঠিকই নিয়ে আসে। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ের আমার, এজন্য যুবক ভাইদেরকে অনুরোধ করে বলবো, মিথ্যা ভালোবাসা দিয়ে দুনিয়ার মানুষকে ঠগায় লাভ নাই। দুনিয়ার মধ্যে যত অপকর্ম করবেন, সমস্ত অপকর্মের বড় কর্ম হচ্ছে জেনা করা। জেনার মতো খারাপ ভয়াবহ জিনিস ইসলামের মধ্যে আর নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলে কোরআনের মধ্যে সূরা নূরের মধ্যে আল্লাহ স্পষ্টভাবে জেনার শাস্তি আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছে। ওয়া বিবাহিত হলে 100 দোররা মারা লাগবে, আর বিবাহিত হলে রজম করে তাদের কোমর পর্যন্ত পুঁতি দিয়ে হত্যা করা লাগবে। গ্রামের ভিতর একটা যদি রজমের বিধান যদি কায়েম থাকতো, বলেন দেখি কেউ কি জেনা করার সাহস পাইত? চোখের সামনে যদি কোমর পর্যন্ত পুঁতে দিয়ে কেউ যদি পাথর নিক্ষেপ করতে করতে কেউ যদি কাউকে মেরে ফেলতো, আল্লাহর কসম করে বলি, জেনা করা তো দূরের কথা, যুবকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আজকে জেনাটা আমাদের কাছে সহজ সরল মনে হয়েছে। আল্লাহর কাছে চূড়ান্ত পাপ, চূড়ান্ত অপরাধের নাম হচ্ছে জেনা। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের 32 নম্বর আয়াত আল্লাহ বলে, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরের কথা, আল্লাহ রব্বুল আলামিন বলে জেনার ধারে কাছেও যেন তোমরা না যাও। তার মানে যুবক ভাইরা, 14ই ফেব্রুয়ারিতে তো ফুল দিব না, দিব 14ই ফেব্রুয়ারি। আজকে মজার ব্যাপার হলো যে এবারে 14ই ফেব্রুয়ারি শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের রজনী একেবারে 14 তারিখ খাপে খাপ মুমতাজের বাপ। যারা 14ই ফেব্রুয়ারি পালন করবে তারা নাস্তিক খ্রিস্টান, আর যারা শবে বরাত পালন করবে তারা হচ্ছে মুসলমান। কথা বলেন না কেন, ঠিক না বে ঠিক? তাহলে বোঝা যাবে কে খ্রিস্টান আর কে মুসলমান।